নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনায় আমরা কথা বলবো মীন রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস কেমন কাটবে, বিশেষ করে অর্থ, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে। এই মাসটি মীন রাশির জাতকদের জন্য অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। যারা কর্মজীবনে আছেন তাদের জন্য আসতে পারে প্রশংসা, পদোন্নতি এবং স্বীকৃতি। ব্যবসায়ীদের জন্য নতুন নতুন সুযোগের দরজা খুলে যেতে পারে, যেখানে পরিবার এবং কাছের মানুষের সহযোগিতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে অর্থের ক্ষেত্রে মাসটি মাঝারি মানের হতে পারে, আর কারণ আয় থাকলেও খরচ অনেকটাই বেড়ে যাবে। চলুন তাহলে শুরু করি আজকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত আপনার চাকরি এবং কর্মজীবন নিয়ে আলোকপাত করব। সেপ্টেম্বর মাসটি মীন রাশির চাকরিজীবীদের জন্য আশাব্যঞ্জক সময় বয়ে আনতে চলেছে। এই সময় কর্মক্ষেত্রে আপনার প্রচেষ্টা ও কর্মদক্ষতা চারপাশের মানুষকে মুগ্ধ করবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে, যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। অনেকের ক্ষেত্রেই পদোন্নতি বা বিশেষ স্বীকৃতির সম্ভাবনা রয়েছে। যাদের দীর্ঘদিন ধরে পদোন্নতির আশা ছিল, তাদের জন্য এই মাসে সেই সুযোগ তৈরি হতে পারে। এই মাসে আপনার অভিজ্ঞতা ও দক্ষতা বাড়বে। হয়তো নতুন প্রজেক্ট, অতিরিক্ত দায়িত্ব বা নতুন টিমের সঙ্গে কাজ করার সুযোগ আসবে, যা আপনার ক্যারিয়ারে নতুন অভিজ্ঞতা যোগ করবে। আপনার যোগাযোগ দক্ষতা এবং নেতৃত্ব প্রদানের ক্ষমতা এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টি কিছুটা সুবিধাজনক হতে পারে। তবে মনে রাখতে হবে, কাজের চাপ থাকলেও ধৈর্যশীল থাকতে হবে। বর্ণনায় যেমন উল্লেখিত ছিল, আপনাকে অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে এবং অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে। তাই শারীরিকভাবে সতর্ক থাকা এবং সময় ব্যবস্থাপনা শেখা প্রয়োজন। যারা চাকরির খোঁজে আছেন তাদের জন্য সময়টা অনুকূল। বারবার প্রচেষ্টা করতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে ইতিবাচক খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ মাসে মীন রাশির জাতকদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল। স্বীকৃতি, প্রশংসা, পদোন্নতি এবং নতুন অভিজ্ঞতা সব মিলিয়ে সেপ্টেম্বর মাসটি ক্যারিয়ারে নতুন অধ্যায় সূচনা করতে পারে। ব্যবসা কেমন যাবে চলুন দেখে নিই। তো ব্যবসায়িক জীবনের সেপ্টেম্বর মাস মীন রাশির জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে উন্নতি ও সুনাম বৃদ্ধির সুযোগ আসবে। আপনার সততা, পরিশ্রম এবং মেধা আপনাকে ব্যবসায়িক জগতে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বিশেষ করে যারা সার্ভিস, কনসালটেন্সি, শিক্ষা বা ধর্মীয় কাজে যুক্ত তারা সাফল্য পেতে পারেন। এই মাসে নতুন সুযোগ আসতে পারে। অনেকেই নতুন প্রজেক্ট বা নতুন ক্লায়েন্টের সঙ্গে যুক্ত হতে পারবেন। হয়তো বিদেশ থেকে কাজ বা অর্ডার আসবে অথবা কোনো বড় প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির সম্ভাবনা তৈরি হবে। তবে নতুন সুযোগের সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়বে, তাই চুক্তি করার আগে সমস্ত শর্ত ভালোভাবে পড়ে বুঝে নেওয়া জরুরি। পরিবার ও কাছের মানুষের সহযোগিতা ব্যবসায় বিশেষ ভূমিকা রাখবে। হয়তো পরিবারের সদস্যের সহযোগিতায় নতুন ব্যবসা শুরু করতে পারবেন অথবা পরিবারের কারোর পরামর্শে আপনার ব্যবসা আরো উন্নতি লাভ করবে। যাদের পার্টনারশিপ ব্যবসা আছে তাদের জন্য সময়টি অনুকূল। পার্টনারের সহযোগিতা এবং বিশ্বাস সম্পর্ককে আরো দৃঢ় করবে। তবে বর্ণনায় যেমন উল্লেখ ছিল, ব্যবসায়ীদের একটু সতর্ক থাকতে হবে। প্রতিযোগী প্রতিষ্ঠান আপনার চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে বা বাজারে ওঠানামার প্রভাব আপনার ব্যবসায় পড়তে পারে, তাই অপ্রয়োজনীয় ঝুঁকি না নেওয়াই শ্রেয়। মীন রাশির ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাসটি নতুন সুযোগ এবং উন্নতির বার্তা নিয়ে আসছে। তো পরিকল্পনা, সতর্কতা এবং সহযোগিতার মাধ্যমে এই সময়কে সফলভাবে কাজে লাগানো সম্ভব হবে। অর্থ সংক্রান্ত তথ্য যদি আমরা একটু বিচার করি, তো অর্থের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটি মীন রাশির জাতকদের জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আয়ের ক্ষেত্রে কিছু ইতিবাচক দিক থাকলেও খরচের চাপ আপনার আর্থিক স্থিতি কিছুটা নড়বড়ে করে দিতে পারে। বিশেষ করে পারিবারিক কারণে বা চিকিৎসা খাতে খরচ হঠাৎ বেড়ে যেতে পারে। এ সময় সূর্য, বুধ ও কেতুর সংযোগ আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতির সম্ভাবনা সৃষ্টি করছে। সরকারি ক্ষেত্র থেকে কিছু সুবিধা আসতে পারে, যেমন আটকে থাকা টাকা ফেরত পাওয়া, কোনো প্রকল্প থেকে আর্থিক লাভ হওয়া বা সরকারি স্কিম থেকে লাভবান হওয়া। তবে রাহুর প্রভাবে হঠাৎ খরচ বৃদ্ধি পেতে পারে, যা আপনার সঞ্চয় ভেঙে দিতে পারে। একাধিক মাধ্যমে আয় আসার সম্ভাবনা রয়েছে, যেমন অতিরিক্ত কাজ, ব্যবসায় লাভ বা কোনো পারিবারিক সমর্থনের কারণে আর্থিক উন্নতি। পরিবারের সহযোগিতা এ মাসে আপনাকে বড় সহায়তা দেবে। হয়তো পরিবারের কারোর সহযোগিতায় বড় খরচ সামাল দিতে পারবেন বা কোনো বিনিয়োগে পরিবারের সমর্থন পাবেন। তবে মনে রাখতে হবে, আয় থাকলেও খরচ নিয়ন্ত্রণে না রাখলে আর্থিক চাপ বেড়ে যাবে। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকা, পরিকল্পনা করে ব্যয় করা এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া এ মাসে বিশেষভাবে জরুরি। কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো সেপ্টেম্বর মাসে কর্মজীবন ও অর্থনৈতিক ক্ষেত্রে ভালো ফল পেতে এবং নেতিবাচক প্রভাব কমাতে কিছু সহজ কিন্তু কার্যকর উপায় অবলম্বন করা উচিত। প্রথমত, প্রতি বৃহস্পতিবার কলা গাছের পূজা করুন। কলা গাছ দেবগুরু বৃহস্পতি দেবের প্রতীক হিসেবে ধরা হয়। বৃহস্পতির কৃপা থাকলে কর্মজীবন, ব্যবসা এবং অর্থের ক্ষেত্রে উন্নতি হয়। পূজার সময় কলা গাছে জল দেওয়া, হলুদ দিয়ে পূজা করা এবং প্রদীপ জ্বালানোর অত্যন্ত শুভ। দ্বিতীয়ত, বৃহস্পতিবারের দিন কলা ও পিপল গাছ রোপণ করা অত্যন্ত ফলপ্রসূ। এটি শুধু ধর্মীয় দিক থেকেই নয়, পরিবেশগত দিক থেকেও ইতিবাচক প্রভাব ফেলে। জ্যোতিষ মতে এই উপায় বংশের সমৃদ্ধি এবং আর্থিক স্থিতি বৃদ্ধি করে। যারা চাকরি বা ব্যবসায় বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, তারা বৃহস্পতিবার দুধ, চিনি এবং কলা দান করতে পারেন। এটি বৃহস্পতি দেবকে সন্তুষ্ট করে এবং শুভ ফল এনে দেয়। আর্থিক স্থিতি বজায় রাখতে নিয়মিত বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্র ও হলুদ ফুল অর্পণ করা যেতে পারে। এই সহজ উপায়গুলো নিয়মিত পালন করলে মীন রাশির জাতকদের সেপ্টেম্বর মাসে কর্মজীবন, ব্যবসা এবং অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা এবং ইতিবাচক ফল পাবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।